আসসালামু আলাইকুম। Technical Trading Tips BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকেও মার্কেটের বড় একটি পতন দেখতে পেলাম, কন্টিনিউ নাইফল করে চলে আসতেছে। আমরা বারবার প্রত্যেকটি সাপোর্টকে স্ট্রংলিভাবে ভেঙে বেরিয়ে এসে আমাদের মার্কেট যে কোথায় যাচ্ছে আমরা কেউ জানি না। আমরা সবাই প্যানিক ফেল হচ্ছি। আসলে এই অবস্থানে নিরাশ হওয়াটাই স্বাভাবিক, তথাপিও বলবো নিরাশ হওয়া যাবে না। মার্কেটের এ ধরনের বিহেভ আমাদের আগেও কয়েকবার হয়েছে, আমরা দেখেছি। আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্যের বিকল্প আর কিছু দেখতেছি না। তবে যাই হোক, এখন আর বিস্তারিত কিছু বলবো না, অনেক ভিডিও দিয়েছি, বিস্তারিত কথা আমি বলেছি, অ্যানালাইসিস দিয়েছি, আপনারা দেখবেন। এবং সেক্টরগুলোর সম্পর্কে আমিও আপনাদের সামনে পুরো সেক্টর নিয়ে কথা বলেছি। প্রত্যেকটা সেক্টর আসলে নেগেটিভ অবস্থানে অবস্থান করছিল, অর্থাৎ মার্কেটের যে জায়গায় যাওয়ার এখনও পর্যন্ত যাওয়ার নিচে অনেক জায়গা ফাঁকা আছে। তাই আমাদের এখন দেখতে হবে যে মার্কেট কোথা থেকে পুল ব্যাক করছে এবং আমাদের স্ট্রংলি কোথায় সাপোর্ট পাচ্ছে। আসলে এখন আর সাপোর্ট বলতে তো কিছুই দেখতেছি না। একটি ধারালো ছোড়া যেমন ওপর থেকে ফেলে দিলে নিচেই যদি কোনো কিছু থাকে দ্বিখণ্ডিত হয়ে যায়, তেমনি আমাদের মার্কেট এখন সব কিছুকে ভেঙে চুরে খণ্ড বিখণ্ড করে দিচ্ছে। তাই এখন আমাদের সবচেয়ে বড় বড় জায়গা মার্কেটে বড় একটা ডিমান্ড ক্রিয়েট না করা পর্যন্ত এবং পুলব্যাকের কোনো ক্যান্ডেল সাপোর্ট না নেওয়া পর্যন্ত আমরা আশাবাদী হতে পারতেছি না। এবং আমরা জেনারেলি যে টুলসগুলো নিয়ে কথা বলি, আমরা সেই টুলসগুলো নিয়ে কথা বলে দেখব আসলে আমাদের মার্কেট কোথা থেকে ঘুরতে পারে এবং আসলে মার্কেট কোন অবস্থায় যাচ্ছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের মূল আলোচনায় চলে যাই। তো যাওয়ার আগে বলবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি গিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও আপডেট, মার্কেটের আপডেট সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। আমরা আজকেও মার্কেটের কিন্তু পরিবর্তন দেখলাম, 42টি শেয়ার পজিটিভ হয়েছে এবং 314টি শেয়ারের দাম নেগেটিভ। 37টি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে আমরা দিনের শেষে 75 পয়েন্ট মাইনাস করে 5044-এ মার্কেট অবস্থান করছে। অত্যন্ত দুঃখজনক, 314টি শেয়ার নেগেটিভ। আমরা দিনের শুরুতেই মার্কেট একটু পজিটিভ হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেটা ধরে রাখতে পারেনি। প্রত্যেকদিন এরকম দেখি, কিন্তু দিন শেষে আমরা ধরে রাখতে পারি না। লেনদেন আমরা দেখতে পাচ্ছি 442 কোটি, অর্থাৎ 500-র নিচেই অলরেডি আমাদের লেনদেন কমে গেছে। গত বৃহস্পতি আমরা দেখেছিলাম 444 কোটি, অর্থাৎ আজকে 2 কোটি মাইনাস হয়ে গেছে। সেক্টরগুলোর কথা যদি বলি, অত্যন্ত নাজেহাল অবস্থা সেক্টরগুলো নিয়ে, তাই আর আজকে কথা বলছি না। আমাদের মূল থিম হলো আজকে মার্কেটের কী অবস্থানে ক্যান্ডেলটি করছে এবং কোন কোন জায়গা থেকে মার্কেট আমাদের পুল ব্যাক করতে পারে, আমরা সম্ভাব্য কিছু প্রেডিকশন আমরা আজকে জানব। আমি এর আগেও প্রত্যেকদিন বলেছি, তারপরেও চলুন আজকে আমাদের মার্কেটের কোন অবস্থানে যাচ্ছে এবং কি হতে পারে সে ধরনের একটু প্রেডিকশন নিয়ে আমরা ভিডিও শেষ করব।
আমরা দিনের শেষে যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি সেটি একটি ফুললি বিয়ারিশ মারুবুজু ক্যান্ডেল। এ ধরনের ক্যান্ডেল হলে অবভিয়াসলি একটি নেগেটিভ হওয়ার সম্ভাবনা থেকে যায়। মার্কেট আমাদের গত দিন একটি ডোজি ক্যান্ডেল দিয়েছিল, আর এই ধরনের ছোটোখাটো ক্যান্ডেল হলে কনফিউশন মার্কেট থাকে। আমরা আজকে তার ক্লিয়ার একটি রিপোর্ট পেলাম যে মার্কেট নেগেটিভ এখনও রয়ে গেছে। আমাদের গতকাল অর্থাৎ বৃহস্পতিবার আমরা যে অ্যানালাইসিস দেখেছিলাম, আমাদের যে টুলসগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি, প্রত্যেকটি টুলস, টেকনিক্যাল টুলসই আমাদের নেগেটিভ আভাস দিয়েছিল। আমরা এখানে একটি আমি লাল দাগ ক্রস করে রেখেছি, এখানে অঙ্কন করে রেখেছি। এই জায়গাটি আমি সময় বাঁচানোর জন্য প্লট করে রেখেছি, আমি একটু পরে আসছি, এই জায়গাগুলো আমি বলবো। এই জায়গাটি আমাদের 50% ছিল। আমরা যেখান থেকে মার্কেট উঠছে এবং তার হাই, এই পুরো জায়গাটিকে আমরা দুইটা ভাগে ভাগ করলে এই লাল রঙটি আমাদের 50% আমাদের দেখায়, ফিবোনাচি থেকে 50% দেখায়। সেই জায়গাটি আমি গতদিন দেখেছিলাম যে তার নিচেই মার্কেট থেমে গেছে। এর ওপরে যদি মার্কেট উঠতো তাহলে আমরা আশা করতে পারতাম, কিন্তু আজকেও মার্কেট তার নিচে নেমে এসেছে। তো সেদিক থেকে ক্যান্ডেল ফুললি একটি নেগেটিভ ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি এবং অবস্থানটা যদি বলি, অবস্থানও ফুললি একটি নেগেটিভ অবস্থানে অবস্থান করছে। এখন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, আমরা রেজিস্ট্যান্সের কথা আর দেখবো না এখন আর, কারণ এখন রেজিস্ট্যান্স দরকার নেই, এখন হচ্ছে সাপোর্ট। সাপোর্টের জন্য আমি একটি ঘর এঁকে রেখেছি। এই জায়গাটিকে আমরা এই লাল ঘরের উপরে লাল দাগটা দিয়েছি, তার উপরের জায়গাটিকে আমরা প্রিমিয়াম লেভেল বলি এবং আমরা নিচের এই জায়গাটিকে আমরা ডিসকাউন্ট লেভেল বলে থাকি। আমি একটু আপনাদের জায়গাটা একটু মার্কিং করে দেখাই। এই জায়গাটি এখান থেকে যদি আমরা এই জায়গাটিকে যদি আমরা দুটা ভাগ করি তাহলে আমাদের মিডল আসে এই 5133, মানে 50%। এর ওপরেটাকে আমরা প্রিমিয়াম লেভেল এবং নিচের লেভেলটাকে আমরা ডিসকাউন্ট লেভেল হিসাবে আমরা জেনে থাকি স্মার্ট মানি কনসেপ্টের যে থিওরি অনুযায়ী। তো সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি মার্কেট আমাদের 50%-এর নিচে নেমে গেছে। আমরা যদি এখান থেকে এই পুরো ঘরটাকে এই জায়গার থেকে আমরা এটাকে পুরাটাই আমরা দুটো ভাগ করেছি, এই জায়গাটা যদি দুটো ভাগ করি তাহলে আমরা 50%-এ দেখি 5133, এই জায়গাটিকে আমরা দুটো ভাগ করে তার অর্ধেক ওপরে নিচে আমরা প্রিমিয়াম এবং ডিসকাউন্ট জোন। এখন মার্কেট আমাদের কিন্তু ডিসকাউন্ট জোনে চলে এসেছে, অর্থাৎ এই লেভেল থেকে মার্কেটের ঘোরার পসিবিলিটি সবচেয়ে বেশি থাকে। তো সেই ঘরের ভিতরেই একটি ঘর আমি অঙ্কন করে রেখেছি, এটি খুবই ইম্পর্ট্যান্ট একটি জোন। এই জোন থেকে মার্কেটের পসিবিলিটি সবচেয়ে বেশি আছে। এখন কি হবে না ঘোরা পর্যন্ত আমরা শিওর হতে পারতেছি না, তবে সম্ভাবনাময় আছে 5000 থেকে 4920 এই লেভেলটি আমাদের খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। এই লেভেলটির মধ্যে থেকে আমাদের মার্কেটের ঘোরার সম্ভাবনা আছে, তা না হলে আমাদের মার্কেট আরও পতন হতে পারে। এখন আমরা চাই না যে এই জায়গাটি থেকে মার্কেট নেমে আসুক, কারণ এই জায়গাটা আমরা দেখছি যে এই লেভেলের গত 6 মে হাই উঠছিল, সেই লেভেলটি এখন আমাদের কিন্তু খুবই ক্যালকুলেশন অনুযায়ী, গাণিতিক ক্যালকুলেশন আপনার ফিবোনাচি যদি দেখেন তাহলে এইখানে একজ্যাক্টলি এখানেই পড়ে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমাদের এখন নিচে এই সাপোর্ট যদি দেখি 5000 এর আশপাশ এবং 4920 এই লেভেল থেকে মার্কেটের একটা ঘোরার সম্ভাবনা আছে। এখন দেখার বিষয় এখান থেকে মার্কেট কোন ধরনের বিহেভ করছে। আর এ ধরনের বড় পতন থেকে কিন্তু হঠাৎ করে বড় পতন হলে খুব তাড়াতাড়ি পুল ব্যাক হয় তো দেখা যাক। তারও আরেকটি বিষয় হলো বোলিঙ্গার ব্যান্ড। আমি গতদিন বলেছিলাম যে বোলিঙ্গার ব্যান্ডের লোয়ার ব্যান্ডটি কিন্তু ধরে মার্কেট এখনো ছাড়ে নাই, এই ব্যান্ডটিকে মার্কেট ছেড়ে বেরোতে হবে। আমরা কন্টিনিউ সেই ব্যান্ডকে শো করে করে মার্কেট নিচের দিকে নেমে আসতেছে। সুতরাং এই ব্যান্ডটিকে ছেড়ে যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আশাবাদী নই যে মার্কেট আমাদের এখান থেকে পুল ব্যাক করছে এবং ভালো কোনো পুল ব্যাকের ক্যান্ডেল আমরা না দেখা পর্যন্ত আশাবাদী হতে পারছি না। তো সেদিক থেকে আমাদের সাপোর্ট যদি দেখি তাহলে আমরা দেখতে পাই যে 5000-এর আশপাশ থেকে 4920 এই দুটি জায়গার থেকে মার্কেট, অর্থাৎ এই নিচের হলুদ ঘরটার ভিতর থেকে মার্কেট ঘোরার পসিবিলিটি আছে। এখন দেখার বিষয় মার্কেট কোন ধরনের বিহেভ করছে এবং ডিমান্ড কি হচ্ছে সামনে। নেক্সট আমরা যদি ভলিউমটা দেখি, ভলিউমের জায়গাটিকে আমার কাছে পজিটিভ মনে হয়েছে। বিভিন্ন রকম মন্তব্য করবেন, কারণ ভলিউম ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী আমি বলছি ভলিউম কিন্তু আমাদের যথেষ্ট কমে গেছে। তো গতদিন ভলিউম ছিল আমাদের 444, আজকে 42, 2 কোটি কমে গেছে, প্রাইজও কমে গেছে, ভলিউমও কমে গেছে। ভলিউম ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী এটি পজিটিভ হয়ে থাকে, তো সেই দৃষ্টিকোণ থেকে আমি এটিকে পজিটিভ বলছি। এখন আগামীকাল বোঝা যাবে কোন ধরনের বিয়ে মার্কেট করে। নেক্সট আমরা যদি হিস্টোগ্রাম দেখি, হিস্টোগ্রাম এবং এমএসিডির খুবই করুণ অবস্থা। এই সিগন্যালটি আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউ প্রত্যেক দিন দিনের কোনো এক সময় হালকা লাল হয়, কিন্তু দিন শেষে সেটি কভার করে গাঢ় লাল হয়ে যায়। সুতরাং এখনও পর্যন্ত এটার কোনো বাইমুটি আসার কোনো সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি না, ফুললি নেগেটিভ একটি সিগন্যাল দিচ্ছে। এখান থেকে তাকে পজিটিভ হতে হলে একটি হালকা লাল বার ক্রিয়েট করতে হবে। এখন এখানে আরেকটি বিষয় আমরা দেখতে পাই যে আমাদের হিস্টোগ্রামের যে লেভেলটি ছিল, এর আগের যে লেভেলটি, সেই লেভেল বরাবরই কিন্তু আমরা অলরেডি চলে এসেছে। মার্কেট কিন্তু হিস্টোগ্রামের যে লেভেল গত এর আগেও এই লেভেল থেকেই উঠে গেছিলো, তো সেই লেভেলের কাছাকাছি চলে এসেছে। আর হিস্টোগ্রামের যদি আপনার অ্যানালাইসিসটা একটু গভীরভাবে করেন তাহলে দেখবেন যে এ ধরনের ঘটনা ঘটে থাকে। তো সেই দিক থেকে হিস্টোগ্রাম কিন্তু খুব লোয়ার লেভেলে চলে এসেছে, খুব তাড়াতাড়ি এখান থেকে ঘুরে যাওয়ার সম্ভাবনা তার বেশি আছে। এই দাগটির নিচেই যদি চলে আসে তাহলে আরও বেশি যাবে। তো দেখার বিষয় আগামীকাল এখান থেকে হালকা লাল বার ক্রিয়েট করতেছে কিনা, যদি করে তাহলে তো আলহামদুলিল্লাহ মার্কেট আবার সামনের দিকে যাওয়ার সম্ভাবনাময় একটি সিগন্যাল দিবে। তো ততক্ষণে এখনও মার্কেট আমরা দেখতে পাচ্ছি যে এই টুলসের ভাষ্য অনুযায়ী মার্কেট এখন নেগেটিভ। আরএসআই আমরা দেখতে পাচ্ছি ওভার সোল্ড হয়ে গেছে। আরএসআই আমাদের 30-এর নিচে নেমে এসেছে, 24 চলতেছে এখন। তো এর নিচেও যাওয়ার তার জায়গা আছে, আমরা এর আগেও দেখেছি অনেক দূরে নেমে এসেছিলো। আরএসআই আমাদের এর আগে 15-তে নেমে এসেছিলো, আর নিচে আমাদের 21.51 আছে, মার্কেট এখনও 24-এ আছে। তো এখান থেকে আরএসআই 24 আসা মানে অতিরিক্ত সেল হয়ে গেছে, এখান থেকে শেয়ার গুছিয়ে নেই, এখান থেকে যে কোনো সময় মার্কেট ফুল ব্যাক করে সামনে বেরিয়ে যেতে পারে। তাই 30-এর উপরে না যাওয়া পর্যন্ত আমরা এখনও ক্লিয়ারলি বলতে পারতেছি না মার্কেট এখান থেকে কোথায় যাবে। তো এখনও পর্যন্ত মার্কেট এখানেই নেগেটিভ একটি সিগন্যাল দিচ্ছে।
তো এই ছিল মার্কেট নিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে আপডেট দেওয়া। তাই নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করুন। মার্কেট আমাদের একটি পর্যায়ে চলে এসেছে, মার্কেট কন্টিনিউ পতন হচ্ছে বিভিন্ন নিউজের কারণে, আপনারা দেখেছেন প্রেক্ষাপটের কারণে মার্কেট ফোল্ডিং নাইফ করে নিচের দিকে যাচ্ছে। তো এখন এখান থেকে তাকে ঘুরতে হলে ভালো একটি ক্যান্ডেল, ভালো একটি ভলিউম, ভালো একটি সাপোর্ট, এগুলো তাকে পেতে হবে। যে জায়গাগুলো আমি ইন্ডিকেট করে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, ইনশাল্লাহ হয়তো বা এই জায়গাগুলি থেকে মার্কেট আমাদের ঘুরে যাবে। তো ততক্ষণই ধৈর্য ধারণ করুন, নিরাশ না হয়ে আল্লাহর উপর তাওয়াক্কাল করুন, নিশ্চয়ই আল্লাহ আমাদের সহায় হবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।